আজকে রাঁধলাম একেবারে বাঙালি ঘরোয়া স্বাদ, Tangra Macher Jhal আর ভাত। প্রথমে ট্যাংরা মাছগুলো ধুয়ে লবণ আর হলুদ মেখে রেখে দিলুম। এরপর হালকা করে ভেজে নিলুম সর্ষের তেলে। একই তেলে ভেজে নিলুম লম্বা করে কাটা আলু, একটু বাদামি রং আসা পর্যন্ত। এবার পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে মশলা কষালাম। ঘরটা ভরে উঠল গন্ধে। হলুদ, লাল লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিলুম মশলা। এইটাই আসল স্বাদ। ভাজা মাছ আর আলু মেশালুম সেই মশলায়। তারপর গরম জল দিয়ে ফুটিয়ে নিলুম একটু ঢেকে। শেষে ছড়িয়ে দিলুম এক মুঠো ধনেপাতা কুচি। আর হয়ে গেল আমাদের Tangra Macher Jhal একেবারে রেডি। গরম ভাতের সঙ্গে পরিবেশন করলেই একটু করে বাঙালিয়ানা উঠে আসবে প্রতিটা কামড়ে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন এমন আরও ঘরোয়া রেসিপির জন্য। দেখা হবে পরের ভিডিওতে।